যারা আসলে এইসব কাজগুলো করে তাদেরও আসলে দায়ভার দেওয়াটা টোটালি ঠিক না, কারণ যেই কোম্পানিতে আসে বা পোর্টে আসে সেই পোর্টের আন্ডারে এতগুলো গাড়ি পার্ক করা ওদের পক্ষেও সম্ভব হচ্ছে না, জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না, এত পরিমাণ মাল খালাস করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed, welcome to Silent Rider. আর আজকে রাতের বেলা মোটো ব্লগ করতেছি, ভালোই লাগতেছে। আজকে যেহেতু শুক্রবার, পরিবেশটা আসলে একটু ঠান্ডা অন্যান্য দিনের তুলনায়, নয়তো এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণ জ্যাম থাকে। রাস্তা বানাইছে ঠিকই, দেখেন দুই পাশে ট্রাকে কিন্তু রাস্তাটা একেবারে ছোট করে ফেলছে, মানে চারটা গাড়ি অনায়াসে একসাথে মুভ করতে পারতো, কিন্তু দুই পাশে দুইটা গাড়ি মানে ট্রাকগুলো আপনার সবগুলো পার্কিং করে রাখছে, কখন মাল আসবে মাল নিয়ে তারপরে এখান থেকে মুভ করবে, যার কারণে রাস্তাটা পুরোটাই ব্লক। নর্মালি একটু একটু কোনো গাড়ি যখন ঘুরাইতে যায় তখন রাস্তাটাতে আপনার সম্পূর্ণরূপে জ্যাম বেঁধে যায়। এই জিনিসটা খুবই খারাপ, আমার কাছে খুব বাজে লাগে। রাস্তা করছে শুধুমাত্র যানবাহন চলার জন্য, পার্কিং করার জন্য না। যারা আসলে এইসব কাজগুলো করে তাদেরও আসলে দায়ভার দেওয়াটা টোটালি ঠিক না, কারণ যেই কোম্পানিতে আসে বা পোর্টে আসে সেই পোর্টের আন্ডারে এতগুলো গাড়ি পার্ক করা ওদের পক্ষেও সম্ভব হচ্ছে না, জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না, এত পরিমাণ মাল খালাস করতে হয়। তো সেই রূপে তো আপনার গাড়ি রাস্তায় পার্কিং করতেই হবে, কোনো ওয়ে নাই। এই জন্য সাধারণ মানুষের দুর্ভোগ চলতে থাকে। আর এটা আমার কাছে খুব বিরক্ত লাগে। আর বিশেষ করে রাস্তায় আপনার জ্যাম, তারপরে অ্যাক্সিডেন্ট, এগুলো তো আছেই। যাই হোক, ছোট এই মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।